রাজনীতিতে একটি কথা আছে যে একটি দেশ যতই দুর্বল হোক না কেন, যদি তার জনগণ বা যদি তার নাগরিকবৃন্দ ঐক্যবদ্ধ থাকতে পারে, তাহলে বিশ্বের যত বড় ক্ষমতাশালী রাষ্ট্রই হোক না কেন তারা কখনো সেই দেশের অভ্যন্তরে নাক গলাতে পারে না বা সেই দেশের বিরুদ্ধে তারা জয়ী হতে পারে না। ৫ই আগস্টে বিগত আওয়ামী লীগ সরকারের পতনের পর সরাসরি শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার মাধ্যমে নরেন্দ্র মোদী সরকার বাংলাদেশের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে, এমনকি তারা বিভিন্নভাবে বাংলাদেশে চাপে ফেলার জন্য তাদের চিকিৎসা যে ভিসা, সেই চিকিৎসা ভিসা দেওয়াটা বন্ধ করে দেয়। এক প্রকার ভারত সরাসরি বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে এবং তারা একের পর এক অন্তর্বর্তীকালীন সরকারকে অসহযোগিতা করার জন্য বিভিন্ন ধরনের বিবৃতি এবং আন্তর্জাতিকভাবে বিভিন্ন পদক্ষেপও তারা গ্রহণ করতে থাকে। কিন্তু এরপরও ভারত সফল হতে পারেনি। একটাই কারণ, সেটা হচ্ছে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সাধারণ জনগণের একটা ঐক্যমত্য রয়েছে এবং সকলের একটা সম্মিলিত একটা প্রয়াসের মাধ্যমে বাংলাদেশ এই মুহূর্তে ভারতের সকল প্রচেষ্টা ব্যর্থ করে দিতে সক্ষম হয়েছে। এখন ভারতের সরকারের পক্ষ থেকে তারা নরম হয়েছে এবং তারা ভিন্ন সুরে কথা বলা শুরু করেছে। এতদিন তারা যেভাবে কথা বলছিল বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে অসহযোগিতা করার চেষ্টা করছিল, শুধু তাই নয়, বাংলাদেশের সাথে তাদের যে একটা বিরূপ সম্পর্ক তারা গড়ে তুলেছিল, সেই সম্পর্ক থেকে তারা বের হয়ে এই মুহূর্তে বাংলাদেশের সাথে একটা ভালো সম্পর্ক উন্নয়নের জন্য তারা আগ্রহ প্রকাশ করেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, উপযুক্ত পরিবেশে বাংলাদেশের সঙ্গে সব বিষয়ে আলোচনা করতে প্রস্তুত এখন ভারত। তিনি বলেন, ঢাকা ও নয়াদিল্লির মধ্যে প্রতিষ্ঠিত কূটনৈতিক পদ্ধতি আছে, যার মাধ্যমে দ্বিপাক্ষিক সম্পর্কের দিক থেকে আমরা আরও কাছাকাছি হতে চাই। তার মন্তব্যটি এমন এক সময় এসেছে যখন ভারতের পার্লামেন্টে পররাষ্ট্র বিষয়ক স্থায়ী কমিটি ভারত বাংলাদেশ সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে আলোচনার জন্য চারজন বিশেষজ্ঞকে আমন্ত্রণ জানিয়েছে। একটি সূত্রে বরাতে দ্য হিন্দু জানিয়েছে, এই বিশেষজ্ঞরা হলেন সাবেক জাতীয় নিরাপত্তা উপদেষ্টা শিবশঙ্কর মেনন, অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল আতাউল হাকিম হাসনাইন, ঢাকায় ভারতের সাবেক হাইকমিশনার রিভা গাঙ্গুলি দাস ও জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অমিতাভ মাত্তু। বৃহস্পতিবার নিয়মিত প্রেস ব্রিফিংয়ে রণধীর জয়সওয়াল বলেন, বাংলাদেশের সঙ্গে সব বিষয়ে আলোচনার জন্য আমরা প্রস্তুত, যদি তা পারস্পরিক উপকার বা উপযোগী পরিবেশে হয়। 1996 সালের গঙ্গা পানি বন্টন চুক্তি নবায়নের বিষয়ে এক প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। গত 5ই আগস্টের পর থেকে দ্য হিন্দু জানিয়েছে যে ভারত একের পর এক বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত রেখেছিল এবং এটার ক্ষেত্রে তারা সবথেকে বেশি খারাপ পরিবেশ বা পরিস্থিতি তৈরি করেছিল বিগত ফ্যাসিস্ট সরকার বলে পরিচিত আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার মাধ্যমে। সম্প্রতি দ্য হিন্দু জানিয়েছে, ভারতীয় সংসদীয় কমিটির বাংলাদেশ বিষয়ক বিশেষ আলোচনার প্রাথমিক প্রস্তুতিপত্র অনুযায়ী আলোচনায় অংশগ্রহণকারী বিশেষজ্ঞদের কাছ থেকে যে বিষয়গুলোতে মতামত চাওয়া হবে তা হলো, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, ধর্মীয় উগ্রপন্থার উত্থান, বাংলাদেশের অস্থিরতা থেকে ভারতের নিরাপত্তা হুমকি এবং 2024 সালে আগস্টে শেখ হাসিনা পতনের পর বাংলাদেশ চীনের কৌশলগত সখ্যতা নিয়ে ভারতের উদ্বেগ এবং কী কারণে বাংলাদেশের সাথে ভারতের দূরত্ব বৃদ্ধি হলো এবং এই দূরত্ব কীভাবে ঘোচানো যায়, বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক আবার পুনরায় বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখার মাধ্যমে ভারত এবং বাংলাদেশের ভিতরে ঘনিষ্ঠতা বৃদ্ধি করা যায়, এই বিষয়ে আলোচনা করা হবে। তো প্রিয় ভিউয়ার্স, যে ভারত বাংলাদেশকে অ্যাভয়েড করছিল, যে অন্তর্বর্তীকালীন সরকারকে তারা অসহযোগিতা করছিল, ঠিক সেখান থেকে তারা ইতোমধ্যে নতি স্বীকার করলো এবং তারা বুঝতে পারলো যে কোনোভাবেই বা ভারত যদি বাংলাদেশ নামক রাষ্ট্রের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে হয় তাহলে অবশ্যই বাংলাদেশের জনগণের পালস অনুযায়ী তাদেরকে চলতে হবে। আর এই মুহূর্তে বাংলাদেশের জনগণ মূলত যেটা চায় সেই অনুযায়ী তাদের ম্যানার করতে হবে বা তাদেরকে অবশ্যই পররাষ্ট্রনীতি বা বাংলাদেশ বিষয়ক নীতিও তাদেরকে গ্রহণ করতে হবে। আর এখান থেকেই সম্প্রতি ভারত তারা নমনীয় হলো এবং যার মাধ্যমে তারা এখন প্রমাণ করছে যে বাংলাদেশের সাথে তারা আবার পুনরায় সম্পর্ক স্থাপন করতে চায়। সকলে ভালো থাকুন। Thanks for watching.